লা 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 লা।
নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকলকে জানাই হ্যাপি হোলি। তো চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা কেমন হোলি কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের তো দেখতেই পাচ্ছ আমরা কতটা আনন্দ করে হোলি কাটাচ্ছি। আর এই বছর ভাবছিলাম খুব একটা রং খেলবো না, খুব একটা হোলি লাগাবো না, কারণ এমনিতেই ঠান্ডা লেগে গেছিলো, ওর জন্য ভাবছিলাম যে খুব একটা রং মাখবো না। তো দেখো তারপরে আমাকে যে কী হারে ভূতটা করেছে, মানে যতটা না ভেবেছি তার থেকেও বেশি লাগিয়েছে। তো আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাদের ফ্যামিলির মধ্যে শুরু হয়ে গেছে হোলি খেলা। এরা তো অনেক সকাল থেকেই শুরু করে দিয়েছিলো, আমি অনেকটা বেলাতে শুরু করেছিলাম। আর আমার শ্বশুর ঘরে আমার ননদিনী ভর্তি। আর এদিকে দেখো দুজন ছোট্ট ছোট্ট ননদিনী হাই করছে, একদমই মোটো ছোট্ট না, বুড়ো ধাড়ি। আর এইদিকে দেখো দাদু আমাকে রং লাগানোর সুযোগ হাতছাড়া করছে না। আর হ্যাঁ, এটা কিন্তু আমি, তোমরা সবাই চিনতে পারছো তো? দেখো কোথাও তো কিন্তু এক ফোঁটাও জায়গা নেই রং মাখানোর, তবুও কিন্তু এরা রং মাখিয়েই যাচ্ছে। আর যে কোথায় লাগাবে ভগবান জানে, কারণ দেখো মুখটার মধ্যে কোথাও তো জায়গা নেই একটুকু রঙের জন্য। আর এনাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার আরেকটা ননদিনী, আর ইনিও ছোট্ট ননদিনী, আগেরগুলোর মতনই বুড়ো ধাড়ি। তো যাই হোক, মজা করছিলাম। আর আমরা কিন্তু ফ্যামিলির মধ্যেই খুব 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 মজা করেছি। আমাদের ফ্যামিলিটাই ঠিক এরকম, আমরা ফ্যামিলির নিজেদের মধ্যে এতটাই মজা করি, হয়তো বাইরে কেউ এতটা মজা করবে না। আমরা বাড়ির মধ্যে এতটা সুন্দর মজা করেছি। আর এটা আমাদের প্রত্যেক উৎসবেই চলে, এটা শুধু হোলি বলে না, যে কোনো উৎসবে মনে হয় ঘরের লোকজন থাকলে আর কাউকে দরকার হবে না, এতটাই আমাদের ঘরের লোকজনের পরিমাণটাও অনেকটাই। আর এদিকে দেখো হোলি খেলা তো হয়ে গেছে প্রায় শেষ, এবারে চলছে ডান্সের পালা। আর এই যে আমার বরমশাই নাচতে না জানলেও কোমর ঠিক হেলিয়েই যাচ্ছে। না না, ওর নিয়ে আমি প্রত্যেক ভিডিওতে এতটাই বলি যে ও নাচতে পারে না, ওর জন্য আমাকে বলেছে যে এইবারে কিন্তু আমি নেচে ফাটিয়ে দেবো, আর তাই করেছে। আমি তো অবাক হয়ে গেলাম দেখে। আর ইনি হচ্ছে আমার কাকু, কাকু শ্বশুর, কিন্তু আদৌ মনে হয় না, নিজের কাকু কাকুই লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ রঙে রাঙিয়ে দিয়েছি একদম পুরো। এবারে চলবে আমাদের ডান্সের পালা, চলবে না, শুরু হয়ে গেছে অলরেডি। আর এইদিকে আরেকজনকে দেখতে পাচ্ছ ভিডিও করছে, ও একটা ছোট্টখাট্ট ভ্লগার, না না ছোটোখাটো না, বেশ বড় ইউটিউবার। তো দেখো এদিকে আমাদের ডান্স শুরু হয়ে গেছে। আর এখন আমাদের ডান্স চলছে কোন গানে বলো তো, কেউ বলতে পারবে? আর এখন তো হোলির সিজন, আর হোলি সিজন মানেই যে গানটা প্রথমেই মনে পড়ে, রঙ বরসে ভিগে চুনার ওয়ালি রঙ বরসে। তো কিছু কারণে আমি মিউজিকটা দিতে পারলাম না, তোমাদেরকে গানটা মুখে করেই শুনিয়ে দিলাম। এইদিকে দেখো কাকু আর আমার দেওয়ারের শুরু হয়ে গেছে ভুড়ি ভুড়ি ডান্স, দুজনে ভুড়ি ভুড়ি ডান্স করছে। অনেক ডান্সই দেখেছো, এই ডান্স আশা করি কেউ কোনোদিন দেখেনি, আমিও দেখিনি।
আমি এই হোলিটা এসেছিলো বলেই দেখতে পেয়েছি। আর দেখো শুরু হয়ে গেছে ভুড়ি ভুড়ি ডান্স। আর আমাকে সবাই thank you কিন্তু অবশ্যই জানাবে, তোমাদেরকে ভুড়ি ভুড়ি ডান্সটা আমি কিন্তু শেয়ার করলাম। আর এই ভুড়ি ভুড়ি ডান্স যারা করছে তারা কিন্তু নিজেদের ভুঁড়ি নিয়ে খুব গর্ববোধ করে, মানে যতটা নিজেকে নিয়ে না করে ততটা বেশি ভুঁড়ি নিয়ে করে। আর এইদিকে দেখো আমার বড় কিন্তু ডান্স করতে ব্যস্ত, আর ও ভাবছে আমি ওকে দেখতে পাইনি, তাই দেখো একটু পরে আমাকে সামনে থেকে এসে দেখাবে যে আমিও ডান্স করতে পারি। আর কথা বলতে বলতে চলেও এসেছে আমাকে দেখানোর জন্য। দেখো দেখে নাও ওর ডান্স, আমিও দেখছি আর তোমরাও দেখো। এটা কিন্তু বেশ বিরল দৃশ্য, এটা খুব একটা দেখা যাবে না। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা হোলি কেমন কাটালে, কোথায় ঘুরতে গেছিলে, আর কেমন রং মাখালে, আর নিজে কেমন মাখলে, সব কিছু কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আমাদের হোলি একদম বিন্দাস হোলি চলছে। আর জানো তো হোলিতে কি হয়, যার মুখে রং বেশি থাকে তাকে মানুষ বারবার বারবার লাগায়। আর দেখতে পেলে ছুটে ছুটে চলে এলো একদম ছোট্ট ননদিনী আমাকে রং মাখাতে। আর আমার মুখের অবস্থা তো তোমরা দেখতেই পেয়েছো, আর কোথাও বাকি ছিল বলো? তারপরেও কিন্তু কেউ আমাকে ছাড়েনি রং মাখাতে। দেখো দেখো দেখো, এরপরও রং মাখাচ্ছে। আর জানো তো ভিডিও এডিট করতে করতে আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে আমার নিজের মুখ দেখে, কি বিভৎস জঘন্য লাগছে দেখো। কিন্তু কি করা যায়, একদিনই তো ব্যাপার, বছরে একটি দিনই আসবে এরকম করে মজা করার, আর সেরকম মজাটা কি করে হাতছাড়া করি বলো? যারা এখন রং মেখে বিন্দাস নাচানাচি করছে তারা বুঝতেই পারছে না যে রং উঠানোর সময় যে কি কষ্টটাই না হবে। এর মধ্যে আমিও আছি অবশ্য, তবুও বলছি। আর বলো তো এখন সবাইকার নাচের স্টেপ দেখে এখন কি গান চলছে, ভালো করে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে যে এখন কি গান চলছে। চলো বুঝতে পারলে না তো আমিই বলে দিচ্ছি। বালাম ফিচকারি জো তুনে মুঝে মারি তো সিধি সাদি ছোরি সারাবি হো গই। তো চলো অনেক তো নাচানাচি হয়ে গেল, এবার আমাদের পালা ফটোশ্যুট করার। আর ফটোশ্যুট তো করতেই হবে, ওটা হচ্ছে মাস্ট। প্রথমেই চলে এলাম আমরা সে ট্রেন্ডিং ফটোশ্যুটে। বুঝতে পারছো সবাইকার হাত দেখে যে কীরকম ফটোশ্যুট হতে চলেছে, তাই এ ওকে বুঝাচ্ছে, ও তাকে বোঝাচ্ছে যে কি করে করতে হবে। তো দেখো বোঝানো বোঝানোর পর আমরা ঠিকভাবে ফটোটা তুলতে পারলাম, শেষে একটা ভিডিও শ্যুটও করে নিলাম। যাই হোক হোলি শেষ, এবারে দেখে নাও আমার ফাইনাল লুক যে আমাকে কীরকম দেখতে লাগছে, পুরো পেতনি লাগছে। তবুও বলবো হ্যাপি হোলি সবাইকে।